টিস্যু কালচার রিলেটেড দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে এমএস মিডিয়া বানাতে হয় এবং এটি কিভাবে অটোক্লেভ করতে হয়। গতকালকের তৈরিকৃত মিডিয়াকে আজকে আমরা ইনোকুলেশনের জন্য ব্যবহার করব। অটোক্লেভ করার প্রায় সাত থেকে আট ঘন্টা তথা একদিন পরে এগুলো ঠান্ডা হয়ে জমাট বেঁধে যায়। অটোক্লেভ মেশিন থেকে আমরা মিডিয়াগুলোকে প্রথমে বের করব, বের করে চেক করে নিব এগুলো সঠিকভাবে জমাট বেঁধেছে কিনা। তারপর এগুলো সব আমরা রেমিনার এয়ারফ্লোতে নিয়ে যাব। ইনোকুলেশন রুমে থাকা রেমিনার এয়ারফ্লোটি আমরা বৈদ্যুতিক সংযোগের মাধ্যমে চালু করব এবং এটিতে থাকা ইউভি লাইটটি অন করে দিব। পঁচিশ থেকে তিরিশ মিনিট ইউভি লাইট জ্বলার কারণে এখানের সারফেসের সকল জীবাণু ধ্বংস হয়ে যাবে। ইউভি লাইট তথা আলট্রাভায়োলেট রে চলাকালীন সেখানে কারো উপস্থিত না থাকাই উত্তম, কেননা ইউভি রে মানুষের জন্য ক্ষতিকর। এটি চামড়ায় এবং ত্বকে ক্যান্সারের মতো রোগও সৃষ্টি করতে পারে। ইউভি লাইট বন্ধ করার পরে আমরা সাধারণ লাইট এবং এয়ারফ্লো অন করে দিব এবং সেভেন্টি পার্সেন্ট রেকটিফাইড স্পিরিট দিয়ে আমরা পুরো এয়ারফ্লোর সারফেসটা পরিষ্কার করে নিব। এয়ারফ্লোর সারফেস পরিষ্কার হওয়ার পরে আমরা অটোক্লেভ থেকে নিয়ে আসা সকল মিডিয়া এবং সব কিছু ইনস্ট্রুমেন্ট সেখানে রাখব। রেমিনার এয়ারফ্লোতে গ্যাস সংযোগ চালু থাকলে তাহলে আমরা গ্যাস বার্নার দিয়ে কাজ করতে পারবো, অন্যথায় আমরা বুনসেন বার্নারের সাহায্যে আমরা ইনোকুলেশনের কাজটি করব। সাথে আমাদের ইথানল অ্যালকোহল প্রয়োজন, যেন আমাদের ফোরসেপ এবং স্কাল্পেন হ্যান্ডেল, স্কাল্পেন ব্লেডগুলো পরিষ্কার করতে পারি। অটোক্লেভ করা সকল যন্ত্রপাতি তথা ফোরসেপ, স্কাল্পেন হ্যান্ডেল, টিস্যু এবং স্টেরিলাইজ পানি, মিডিয়া সব কিছু আমরা রেমিনার এয়ারফ্লোর মধ্যে রাখব। লাইটারের সাহায্যে বুনসেন বার্নারটা অন করার পরে আমরা প্রতিটি যন্ত্রপাতি নিয়ে এইভাবে আগুনের মধ্যে ফ্লেমিং করে নিব, ফলে কোনো জীবাণু থেকে থাকলে এগুলোর সাথে সাথে ধ্বংস হয়ে যাবে। তারপর আমরা স্কাল্পেন হ্যান্ডেল থেকে ফয়েল পেপার খুলে নিব। ফয়েল পেপার খুলে নিয়ে সেটাতে আমরা ব্লেড লাগাবো। রেমিনার এয়ারফ্লোতে বসে কাজ করার সময় আমাদের হাত যেন এয়ারফ্লো থেকে বেশি বের না হয় সেটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। সেজন্য প্রত্যেকটা ময়লা আমাদের এয়ারফ্লোর ভিতর থেকেই সুন্দর করে ঝুড়িতে ফেলতে হবে। ইনোকুলেশনের জন্য সাধারণত আমরা চার নাম্বারের স্কাল্পেন হ্যান্ডেল এবং বিশ, বাইশ, চব্বিশ সাইজের ব্লেড ব্যবহার করে থাকি। ফোরসেপ এবং স্কাল্পেন হ্যান্ডেলে ব্লেড লাগানোর পরে সেগুলো একশো পার্সেন্ট ইথানলের মধ্যে ডুবিয়ে রাখতে হয়। আমরা সাথে স্টেরিলাইজ ডিস্টিল ওয়াটারের মুখটা খুলে রাখবো এবং স্টেরিলাইজ টিস্যুটা নিয়ে এভাবে ফ্লেমিং করে নিব। ফ্লেমিংয়ের পরে আমরা সাবধানতার সহিত টিস্যুটি খুলব এবং আমরা চাইব আমাদের হাত বা আঙুলের স্পর্শ যেন টিস্যুতে কম লাগে, কারণ আমাদের স্পর্শের মাধ্যমে টিস্যুতে জীবাণু স্থানান্তর হতে পারে।
স্টেরিলাইজ টিস্যুর কিনারা আমরা ফয়েল পেপার দিয়ে চেপে ভাঁজ করে নিব, যাতে করে টিস্যুটি কম নড়াচড়া করে। তারপর আমরা যেসব এক্সপ্লান্টকে আজকে sub-culture করব তা গ্রোথ রুম থেকে নিয়ে আসব। এক্সপ্লান্টের বোতলও আমরা এভাবে ফ্লেমিং করে নিব। তারপরে ইথানল থেকে তুলে স্কালপেন হ্যান্ডেল এবং ফোরসেপকেও আমরা ফ্লেমিং করে নিব। ইথানল যতক্ষণ পর্যন্ত ফোরসেপ অথবা স্কালপেন হ্যান্ডেলের গায়ে লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত বেশি করে আগুনের শিখা দেখা যাবে। ভালো করে উত্তপ্ত করে নিয়ে তারপর আমরা ফোরসেপটিকে স্টেরিলাইজ ডিস্টিল ওয়াটারে ডুবিয়ে ঠান্ডা করে নিব এবং কালচার বোতল থেকে এক্সপ্লান্টকে বের করে নিব। ফোরসেপ এবং স্কালপেন ব্লেডকে আগুনে পুড়িয়ে স্টেরিলাইজ ডিস্টিল ওয়াটার দিয়ে ঠান্ডা করে আমরা এক্সপ্লান্টগুলোকে নির্দিষ্ট আয়তনে কেটে নিব এবং প্রত্যেকটি গাছগুলোকে আমরা সঠিকভাবে কেটে সাজিয়ে রাখব। তারপর আমরা মিডিয়ার বোতল নিয়ে মিডিয়ার বোতলটিকেও আমরা ফ্লেমিং করে নিব। ফ্লেমিং করার পরে আগুনের যত কাছে পারা যায় তত কাছে আমরা ইনোকুলেশন করে এটার মুখটাও আমরা পুড়ে ফ্লেমিং করে নিয়ে ঢাকনাও ফ্লেমিং করে নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ঢাকনার মুখটা লাগিয়ে দিব। সাধারণত রুট হরমোন করলে আমরা সেগুলো টেস্ট টিউবের মধ্যে করে থাকি, আর শুট হরমোনের ক্ষেত্রে আমরা কালচার বোতলের মধ্যে করে থাকি। দুইশো এম এল এর কালচার বোতলের মধ্যে যদি আমরা রুট মিডিয়া তৈরি করে থাকি তাহলে এখানে আমরা বেশ কয়েকটি গাছ ইনোকুলেশন করতে পারবো। রুট মিডিয়াতে সাধারণত গাছের সংখ্যা বৃদ্ধি পায় না, শুধু গাছের উচ্চতা এবং গাছের শিকড় তৈরি হয়। কিন্তু আমরা যদি শুট মিডিয়া তৈরি করি তাহলে একটি কালচার বোতলে একটি বা দুটি গাছ লাগাতে হবে, কেননা শুট মিডিয়াতে অনেকগুলো গাছ বৃদ্ধি পাওয়ার কারণে পরবর্তীতে সেখানে জায়গার সংকুলন হয়। ইনোকুলেশনের সময় আমাদের বেশ কিছু জিনিসের প্রতি লক্ষ্য রাখতে হবে। আমরা গাছগুলো এমনভাবে লাগাবো অনুচারাগুলো যাতে সোজা থাকে এবং কোনো বাঁকা না হয়, আর ফোরসেপটা আমরা এমনভাবে ধরবো যাতে ফোরসেপটা আমাদের গায়ের সাথে কম স্পর্শ হয়, বোতলের সাথে কম স্পর্শ করে আমরা গাছগুলো সঠিকভাবে ইনোকুলেশন করব। প্রত্যেকবার ইনোকুলেশন করার পরে আমরা ফোরসেপকে আমরা ইথানলের মধ্যে রেখে দিব এবং কালচার বোতলের মুখ এবং কালচার বোতলের ঢাকনা ভালো করে আগুনের শিখায় ফ্লেমিং করে নিব। ফার্স্ট কালচারের ক্ষেত্রে আমরা নির্বাচিত এক্সপ্ল্যান্টকে প্রথমে ট্যাপ ওয়াটার দিয়ে ধুয়ে নিব, তারপর liquid tween twenty liquid soap দিয়ে আমরা দশ মিনিট পর্যন্ত ধুয়ে নিব। তারপর রেমিনার এয়ারফ্লোতে ওয়ান পার্সেন্ট মার্কারি ক্লোরাইড দিয়ে চার মিনিট পর্যন্ত ধুয়ে নিব। তারপর স্টেরিলাইজ ডিস্টিল ওয়াটার দিয়ে আমরা তিন থেকে চারবার ধুয়ে নিব। তারপর আবার আমরা মার্কারি ক্লোরাইড দিয়ে আবার চার মিনিট শেকিং করতে থাকবো। শেকিং করার পর পানি ফেলে দিয়ে আবার তিন থেকে চারবার আমরা স্টেরিলাইজ ডিস্টিল ওয়াটার দিয়ে ধুয়ে নিব। সাধারণত শক্ত এক্সপ্লান্টের ক্ষেত্রে আমরা তিন থেকে চারবার মার্কারি ক্লোরাইড দিয়ে ওয়াশ করব এবং নরম এক্সপ্লান্টের ক্ষেত্রে দুই থেকে তিনবার ওয়াশ করব। এর পরবর্তীতে আমরা এক্সপ্লান্টগুলোকে সেকেন্ড কালচার তথা sub-culture এর মতো কেটে উচ্ছিষ্ট অংশকে বাদ দিয়ে আমরা মিডিয়াতে ইনোকুলেশন করব। আমি প্রথমে গাইনোরার sub-culture করেছিলাম। এটি হচ্ছে ডায়াবেটিক প্লান্ট, এটি হচ্ছে বাড়িকলা, এটি বাংলাদেশ বন গবেষণা কেন্দ্র তথা বিএফআরআই থেকে নিয়ে এসেছি। sub-culture করে একটি বোতল থেকে অনেকগুলো বোতল বানানো যায়। পরবর্তীতে সেখানে অনেকগুলো চারা হলে সেগুলো দিয়ে আরও অনেকগুলো চারা বৃদ্ধি করা যায়। বিলুপ্ত প্রায় বা সংকটাপন্ন উদ্ভিদ এবং গুরুত্বপূর্ণ ও অর্থনৈতিকভাবে যেসব উদ্ভিদের অনেক মূল্য রয়েছে সেই সব উদ্ভিদকে সাধারণত টিস্যু কালচারের মাধ্যমে সংখ্যা বৃদ্ধি করা হয় এবং প্রয়োজন মতো ব্যবহার করা হয়। রেমিনার এয়ারফ্লোর মধ্যে খুব সাবধানের সাথে কাজ করতে হয়, কারণ এখানে ইথানল অ্যালকোহল থাকার কারণে যে কোনো সময় আগুন ধরে যেতে পারে। ল্যাবে অবশ্যই সাবধানতার সহিত কাজ করতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে। ইনোকুলেশন প্রক্রিয়া শেষ হওয়ার পরে কালচার বোতলের ঢাকনা র্যাপিং ট্যাপ দিয়ে সুন্দর করে মুড়িয়ে দিতে হবে, যাতে বাইরে থেকে কোনো বাতাস এবং বাতাসের সাথে কোনো জীবাণু কালচার বোতলের মধ্যে প্রবেশ করতে না পারে। সবগুলো কালচার বোতলে ইনোকুলেশনের পরে আমরা র্যাপিং টেপ দিয়ে র্যাপিং করব এবং মার্কার পেন দিয়ে এক্সপেরিমেন্ট নাম্বার, ইনোকুলেশন ডেট এবং কাকে sub-culture করছি তার সিম্বল লিখে আমরা সেগুলো গ্রোথ রুমের মধ্যে নির্দিষ্ট টেম্পারেচারের মধ্যে রেখে দিব। সাধারণত ইনোকুলেশনের পঁচিশ থেকে তিরিশ দিন পরেই এগুলো আবার sub-culture করার জন্য উপযুক্ত হয়। আর যদি রুট মিডিয়াতে ইনোকুলেশন করা হয় তাহলে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এদের যথেষ্ট পরিমাণে রুট সৃষ্টি হয় এবং এগুলো প্রাইমারি হার্ডেনিংয়ের জন্য উপযুক্ত হয়ে যায়। সবার শেষে ইনোকুলেশন করা নতুন কালচার বোতলগুলোকে আমরা ইনকিউবেশন রুম তথা গ্রোথ রুমে নিয়ে যাব এবং নির্দিষ্ট রেখে এগুলাকে আমরা রেখে দিব। নির্দিষ্ট ফটোপিরিয়ডিজম তথা ষোলো ঘন্টা অন্ধকার এবং আট ঘন্টা আলোতে এবং আঠাশ degree plus minus one centigrade তাপমাত্রায় এগুলাকে রেখে দিলে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই অনুচারাগুলো পরবর্তী ধাপের জন্য উপযুক্ত হয়ে যায়। নিয়মিত গ্রোথ রুমের পরিবেশ পর্যবেক্ষণের পাশাপাশি কোনো কালচার বোতল যদি কন্টামিনেশন হয়ে যায় তাহলে সেটি সাথে সাথে ল্যাব থেকে বের করে ফেলতে হবে। পরবর্তী ভিডিওতে আমি হার্ডেনিংয়ের ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।